পবিত্র কুরআন অবমাননা করা, পবিত্র কোরআনকে পদদলিত করা, এই যে ন্যাক্কারজনক ঘটনা, জঘন্য লেভেলের অপরাধমূলক কাজ, দণ্ডনীয় অপরাধমূলক কাজ বাংলাদেশে আবারও ঘটল। আবারও ঘটল, এই টার্মটি আমি ব্যবহার করেছি, দর্শক শ্রোতা বুঝতেই পেরেছেন কেন ব্যবহার করেছি। কারণ বাংলাদেশে বিভিন্ন সময়ে এই ঘটনা এর পূর্বেও ঘটেছিল। শুধু বাংলাদেশেই নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে, এই জিনিসটি গুরুত্বপূর্ণ, টার্মটি মাথায় নেবেন, বিভিন্ন প্রেক্ষাপটে বা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কোরআন অবমাননার ঘটনা ঘটেছে। তাই আলোচনার শুরুতেই আজকে আমি আমার দিক থেকে, আমার পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। চলুন, গতকালকে বাংলাদেশে যা ঘটল সেই বিষয়টি নিয়ে আমি স্বল্প সময়ে স্টাডি করে যেই তথ্যগুলো পেলাম, ভাবলাম এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা জরুরি, দায়িত্বের মধ্যে পড়ে, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসা। যেই ছেলেটি কোরআনকে অবমাননা করলো তিনি হলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তার নাম অপূর্ব পাল। তো এই যে তার নামটি, নামের ভিতরে একটা কনফ্লিক্ট রয়েছে, কারণ নামটি সাধারণ মানুষ শুনলে এটি সবাই বলবে যে তিনি হিন্দু, পাল রয়েছে নামের সাথে, তাছাড়া অপূর্ব, অপূর্ব পাল মনেই হচ্ছে তিনি হিন্দু। তো সেক্ষেত্রে এই বাংলাদেশ নাইনটি পার্সেন্ট বা নাইনটি টু পার্সেন্ট এই ধরনের একটি সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত দেশ বা এলাকা, আর সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে তারা মিলে আছে আট থেকে দশ পার্সেন্টের মতো। তো সংখ্যাগরিষ্ঠ মুষ্টিমেয় কিছু ধর্মাবলম্বী লোক যেই দেশে বাস করে, তাদের কর্তৃক যদি সংখ্যায় বেশি, সংখ্যায় বাহুল্য একটি ধর্মের ধর্মীয় কিতাবের উপরে এই ধরনের অবমাননা করা হয়, হিউমিলিয়েট করা হয়, তো সেক্ষেত্রে এখানের মুসলিম জনতা ক্ষেপে উঠবে, তারা ক্রোধে জ্বলবে, তারা উত্তেজিত হবে। এটাই তো স্বাভাবিক, হওয়ারই তো কথা। যদি কোনো মুসলিমের দ্বারা এই ঘটনাটি ঘটতো, তাতেও অনন্য মুসলমানরা উত্তেজিত হতো, ক্রোধে ফেটে পড়তো, এটি হওয়ার কথা। বাট সেখানে হয়ে মানে নাম অনুযায়ী বোঝা যাচ্ছে তিনি অপূর্ব পাল একজন হিন্দু। এই কারণটি সামনে বেশি ফলাও হয়েছে বা ফোকাস হয়েছে। তো এরপরে স্টাডির একটু ডিপে গিয়ে যেটা দেখলাম যে অপূর্ব পাল তার নাম হলেও তিনি আসলে একজন কনভার্টেড মুসলিম বা ধর্মান্তরিত মুসলিম। তিনি আগে হিন্দু ছিল, সেখান থেকে ধর্মান্তরিত হয়ে ধর্ম চেঞ্জ করে মুসলিম হয়েছেন। তো হয় না যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যে পড়েন, তার মানে অনার্স লেভেলে বা মাস্টার্স লেভেলে পড়েন, সেক্ষেত্রে তার এসএসসি রয়েছে, ইন্টার রয়েছে, তো সেই কাগজপত্রে অবশ্যই তাহলে যদি সে রিসেন্টলি ধর্ম চেঞ্জ করে থাকে, আমি জানি না যে কতদিন আগে তিনি ধর্মান্তরিত হয়েছেন, তো সেক্ষেত্রে তার পূর্ববর্তী কাগজপত্র সব জায়গায় তার আগের নাম, কারণ ওই নামগুলো চেঞ্জ করা একটা প্রসিডিউরের ব্যাপার, অনেক বিষয় আছে এর মধ্যে। বা ফ্রেন্ড সার্কেল, পরিচিত আত্মীয় স্বজন যারা থাকে তাদের কাছে পূর্বের নামটি পরিচিত থাকে, এটি স্বাভাবিক। সেক্ষেত্রে তিনি কনভার্টেড মুসলিম বা ধর্মান্তরিত হয়ে মুসলমান হলেও তার ওই অপূর্ব পাল যে নামটি, সেই নামেই তিনি মোটামুটি সবার কাছে পরিচিত। তাই অপূর্ব পাল নামের কারণে যে এই যে একটা ক্রোধ, মুসলিমদের মধ্যে যে একটি ক্রোধ বা একটি উত্তেজনা বা তাদের মধ্যে একটা ক্ষোভ বা দ্রোহের সৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে এই নামটা বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। বাট তিনি এই ঘটনা ঘটানো পর্যন্ত যতটুকু জানলাম তিনি আসলে একজন মুসলিম। এবার আরেকটু ডিপলি স্টাডি করার চেষ্টা করলাম যে তিনি আসলে ধর্মান্তরিত হয়েছিলেন কেন বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এখানে ধর্মান্তরিত হওয়ার ক্ষেত্রে তাকে কেউ জোর জবরদস্তি করেছিল কিনা, বাধ্য করেছিল কিনা, না হয় কোরআনের উপরে, একটি ধর্মীয় গ্রন্থের উপরে তার এত ক্ষোভ থাকবে কেন, তিনি সেটাকে অবমাননা করবেন, পদদলিত করবেন, এই ধরনের ঘটনা ঘটাতে যাবেন কেন। তো সেখানে যেটা কিছু তথ্য পেলাম, সেই তথ্যগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা এই স্বল্প সময়ের মধ্যে আমি ইনভেস্টিগেট করতে পারিনি। এক হলো যে তিনি হিন্দু থাকা অবস্থায় একজন মুসলিম মেয়ের প্রেমে পড়েছিলেন, তো সেই প্রেম সংক্রান্ত বিষয়ে বা বিয়ে ইত্যাদির কারণে তিনি ধর্ম চেঞ্জ করে মুসলিম ধর্মে এসেছেন, এটা একটা বিষয়। আরেকটা তথ্য পেয়েছি যে তার বাবা এবং মা তারা দুজন দুই ধর্মের ছিল, একজন হিন্দু একজন মুসলিম। যদিও এই বিষয়গুলো এই আলোচনার সাথে অতটা খুব জরুরি না। আর এই ছেলের আরেকটি তথ্য পেলাম, সেটা হলো এই যে অভ্যুত্থান, শেখ হাসিনা বিরোধী বা আওয়ামী বিরোধী চব্বিশের অভ্যুত্থান আন্দোলন, এই আন্দোলনে তিনি মোটামুটি সামনের সারির, এই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে টিম ছিল সেই টিমের মোটামুটি অ্যাক্টিভ একজন নেতা ছিলেন এই আন্দোলনের। তো এতটুকু পর্যন্ত তথ্য পেলাম। এখন আসি যে আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেটা হলো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সরাসরি এই স্টুডেন্টকে পড়িয়েছে এমন শিক্ষক, তিনি তার ফেসবুক পেজে একটি বড় পোস্ট লিখেছেন, সেখানে তিনি এই ছেলের সম্পর্কে লিখেছেন যে তিনি কনভার্টেড মুসলিম, ধর্ম চেঞ্জ করেছেন। আর যেটি লিখেছেন সেটা হলো তিনি আসলে আহ সময়ের পরিক্রমায় ড্রাগ এডিক্টেড হয়ে গেছিলেন, মাদক সেবী যেটাকে বলে। আর তা মানে এই ড্রাগ অ্যাডিক্টেড হতে হতে একটা পর্যায়ে তিনি মানসিক সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, মানসিক সমস্যাগ্রস্ত ছিলেন। এবং এই ঘটনার পূর্বে বিভিন্ন সময়ে তিনি যখন ধর্ম চেঞ্জ হয়ে মুসলিম ধর্মে এসেছেন, তখন এই যে পাজামা পরা বা প্যান্ট পরা, সেটা টাকনুগিরার নিচে কাউকে দেখলে তাদের প্রতি ক্ষুব্ধ হয়ে যেত, তাদের গায়ে হাত তোলার চেষ্টা করত। মানে ধর্ম বিরোধী, মানে মানুষের একটা মানুষের অভাব বা শরীরের শরীরে যেই জিনিসগুলো দেখলে মনে হয় যেগুলো ধর্মবিরোধী, ধর্মের সাথে মুসলিম ধর্মের সাথে যায় না, সেই সব বিষয়গুলো ইনি খুব রিয়্যাক্ট করতেন। রিয়্যাক্টটা এমন যে একজন মানুষ ধর্মবিরোধী কাজ করলে আরেকজন অবশ্যই তাকে ভালো পরামর্শ দিবে, ভালো উপদেশ দিবে, বাট উনি এগ্রেসিভ থাকতো, এগ্রেসিভ হয়ে মারমুখী ভঙ্গিতে তাদের কাছে চলে যেত। এটি হলো এই অপূর্ব পালের শিক্ষকের বয়ান। শিক্ষক, সরাসরি শিক্ষক যিনি জার্নালিজম ডিপার্টমেন্টের, তিনি এই কথা বলেছেন। তো এখান থেকে যতটুকু বোঝা যায়, প্রাথমিক পর্যায়ে যতটুকু মনে হচ্ছে যে তার মানে এই অপূর্ব পাল ছেলেটির লাইফের যে অনেক বাঁক, একটা ধর্ম সেখান থেকে অন্য ধর্মে স্থানান্তরিত হওয়া, বা তার বাবা মা দুই ধর্মের, সেখানে পারিবারিক একটা বিষয় সামনে তিনি ফেস করে এসেছেন তার লাইফে। তো সেক্ষেত্রে মনে হয় যে এই ছেলেটির ড্রাগ এডিক্টেড হওয়া বা মানসিক ভারসাম্যহীন হয়ে যাওয়া, এই বিষয়টি একদম সামনে আসে যে হতেই পারে। তার লাইফে যে স্ট্র্যাটেজি, তার লাইফের যে ঘটনাগুলি, যে বাঘগুলি, যে মোচড়গুলি, সেক্ষেত্রে এই ঘটনার ক্ষেত্রে তিনি যদি ড্রাগ এডিক্টেড হওয়ার কারণে, মানসিক ভারসাম্যহীনতা হওয়ার কারণেই যদি এই কোরআন অবমাননা করে থাকে, বা কোরআন অবমাননার ক্ষেত্রে তাকে এই ধরনের কথা বলতে শোনা গেছে যে আমার নিজের টাকা দিয়ে আমি কোরআন কিনেছি, তো এটাকে আমি কি করব না করব সেটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। তো সেক্ষেত্রে মনে হয় না যে এর পিছনে, ওই যে বলেছিলাম শুরুতে একটা টার্ম মনোযোগ দিয়ে শুনতে বলেছিলাম যে ইন্টারন্যাশনাল পর্যায়ে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যু নিয়ে বা বিভিন্ন কারণে বিভিন্ন ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে। তো এই যে অপূর্ব পাল যে ঘটনাটি ঘটালেন কোরআন অবমাননার, সেটার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আমার মনে হয় না যে এর পিছনে অন্য কোনো ইন্ধন রয়েছে বা কেউ তাকে সামনে রেখে পিছন থেকে ফুয়েল দিচ্ছে বা দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিস্থিতি একটি নাজেহাল করা বা হট্টগোল পাকানো, এই ধরনের কোনো পরিকল্পনা আছে বলে প্রাথমিক পর্যায়ে এই ছেলের লাইফ স্টাইল স্টাডি করে যে তথ্য পেলাম তাতে আমার মনে হয় যে এই ছেলেটি আসলে ড্রাগ এডিক্টেড এবং ভারসাম্যহীন, সেখান থেকেই এটি হয়েছে।
এবার দুই নম্বরে আসি যে বিভিন্ন এই সোশ্যাল মিডিয়া বা রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক সচেতন মানুষ যারা রয়েছেন, তারা এর ভিতরে বিভিন্ন ম্যাটিকুলাস প্ল্যান খোঁজার চেষ্টা করছেন, পলিটিক্যাল ইস্যু আছে কিনা এর মধ্যে। তো সেক্ষেত্রে তারা যে ম্যাটিকুলাস ডিজাইন বা প্ল্যান এই অপূর্ব পাল বা তার দ্বারা কোরআন অবমাননার ঘটনাকে কেন্দ্র করে খুঁজে পান, সেক্ষেত্রে দেখলাম মোটামুটি দুই শ্রেণীর মানুষ এখানে বিভিন্ন ধরনের ইঙ্গিত দিচ্ছেন। একটি হলো যে ইসলামী দলগুলো যারা রয়েছে এবং ইসলামী দলগুলোর মধ্যে যারা এই কয়েক এই দুই দিন আগে যে হিন্দুদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যারা বিভিন্নভাবে সমালোচিত হয়েছেন তাদের নিজেদের দলের অ্যাক্টিভিটির কারণে, দলের নেতাকর্মীদের কার্যাবলীর কারণে, কথাবার্তার কারণে, অসংলগ্ন কথাবার্তা বা ধর্মের সাথে সাংঘর্ষিক কথাবার্তা, সেক্ষেত্রে সেই দলটি নিয়ে যেহেতু এখন মানুষের মুখে মুখে সেই দলটার বিরুদ্ধে কথাবার্তা চলছে, তো সেক্ষেত্রে তারা ফোকাসটা আসলে চেঞ্জ করে দিতে চাচ্ছে, সেজন্য তারাই মেটিকুলাস ওয়েটা সামনে নিয়ে আসছে কিনা, এটি তাদেরই পরিকল্পিত কোনো প্ল্যান কিনা, যে যেহেতু ধর্ম রিলেটেড অভিযোগই সেই দলটির বিরুদ্ধে এসেছে, তো ধর্মকেন্দ্রিকই এর চেয়ে হাইপার বা হাই লেভেলের একটি ঘটনা ঘটিয়ে দেই, যাতে করে মানে দলটির এগেনস্টে ধর্মের বিরুদ্ধে বা ধর্মের সাথে সাংঘর্ষিক যে সমালোচনাগুলো হচ্ছে, যে প্রশ্নগুলো আসছে, সেটা যাতে মানুষ ভুলে গিয়ে ধর্ম রিলেটেড আরেকটা বড় ইস্যু সামনে নিয়ে আসা হলো, যাতে ভুলিয়ে দেওয়া যায় সহজে। এই ধরনের একটি অভিযোগ এক শ্রেণীর মানুষ করছে। আর এক শ্রেণীর মানুষ অভিযোগ করছে যে এটি সদ্য বিদয়ী যে আওয়ামী লীগ সরকার, যারা ভারত নির্ভর এখন, তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে কিনা। যেহেতু সামনে আমাদের একটি গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশের জন্য, সেটি হলো ইলেকশন, নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি ডেডলাইন আছে ফেব্রুয়ারি মাসে, সেটা হবে হবে না, পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের কথা আছে, বাট আমরা তো আশা করতে পারি যে ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হোক। তো সেই নির্বাচনটি যাতে না হয়, কারণ নির্বাচনটি হয়ে গেলে আওয়ামী লীগের জন্য এখানে ফিরে আসা বা একটা পাল্টা বিপ্লব, পাল্টা অভ্যুত্থান ঘটানো তাদের জন্য টাফ হয়ে যাবে, যেহেতু নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার চলে আসবে। তো সেক্ষেত্রে যদি নির্বাচনটাকে বানচাল করা যায়, নির্বাচনটাকে যদি বন্ধ করে দেয়া যায়, সামনে যদি পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি একটা টালমাটাল অবস্থা তৈরি করা যায়, এখানে একটা ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করা যায়, আর সেক্ষেত্রে আওয়ামী লীগ ভালো একটা সুযোগ পাবে এখানে আবার ফিরে আসার জন্য। এইটা হলো এক শ্রেণীর মানুষের, তারা এই ধরনের একটি ইন্ধন এর মধ্যে খুঁজে পাচ্ছে। কিন্তু কথা হলো, এই যে ধর্মকে নিয়ে টার্ম কার্ড, ধর্মকে নিয়ে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা, এটি শুধু বাংলাদেশে না, বিশ্বের সকল দেশেই ধর্মকে ব্যবহার করা হচ্ছে, ধর্মকে পুঁজি করা হচ্ছে, ধর্মকে ব্যবহার করা করে রাজনীতির মাঠে সবাই খেলতে চায় সবসময়। সবাই ফুটবল নিয়ে গোল দিতে চায় বার পোস্টে, বাট সেখানে ফুটবলটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেটার সাথে ধর্মটাকে পেঁচিয়ে ফেলতে চায়। সেটা ধর্মটাকে অনেকে পজিটিভভাবে যুক্ত করতে চায় ভোট নেয়ার জন্য বা জনপ্রিয়তা নেয়ার জন্য, আবার অনেকে ধর্মটাকে কেন্দ্র করে একটা নেগেটিভিটি তৈরি করা, একটা বিশৃঙ্খলার তৈরি করা, একটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করা, ধর্মীয় দাঙ্গার সৃষ্টি করা, এই চেষ্টাও অনেকে করে থাকে। সো দর্শক শ্রোতা, আপনাদের কাছে কনক্লুশনে এসে যে মতামতগুলো জানতে চাচ্ছি আপনারা জানাবেন অবশ্যই। সেটি হলো, প্রাথমিক পর্যায়ে আমি যেটি বলেছি যে এটি এই অপূর্ব পাল ছেলেটি নামে হিন্দু মনে হলেও সে সে কনভার্টেড বা ধর্মান্তরিত মুসলিম। তার যে শিক্ষক যেটি বলেছেন যে তিনি ড্রাগ এডিক্টেড এবং পাশাপাশি তিনি মানসিকভাবে সমস্যায় রয়েছেন, তো এটি একান্ত সেই কারণেই কোনো ইন্ধন ছাড়া, ফুয়েল ছাড়া, কোনো ম্যাটিকুলাস প্ল্যান ছাড়া তার কর্তৃকই এই ঘটনাটি ঘটেছে। এটি আপনাদের কাছে কতটুকু বিশ্বাসযোগ্য মনে হয়? আর যারা বলছে যে এর পেছনে ম্যাটিকুলাস ডিজাইন আছে, যদি ডিজাইন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কোন ডিজাইনটাকে গ্রহণ করছেন? নাম্বার ওয়ান, ধর্মীয় দলগুলো তাদের বিরুদ্ধে যে প্রশ্ন সামনে আসছে সেটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য ধর্মকে কেন্দ্র করে একটি বড় ঘটনা ফিল্ডে ছেড়ে দিল রাজনৈতিক মাঠে, এটি একটি, না ওই মেটিকুলাস যেটা আওয়ামী লীগ সরকার আগামীর নির্বাচনকে বানচাল করার জন্য এই ডিজাইন বা পরিকল্পিত ঘটনাটি ঘটালো? আপনার কাছে কোনটা গ্রহণযোগ্য মনে হয়, আপনি কোনটাকে সাপোর্ট করছেন, আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।